আমি একটু বেরোবো, তুই কি কোথাও যাবি? আমি একটু রনকে নিয়ে বেরোবো, একটু মার্কেটে যাবো, একটু মলে।
কি বলছো কি তুমি রনকে নিয়ে বেরোবে? তাহলে আমি এত সুন্দর সেজে আছি কিসের জন্য? ঘরে কি এসে বসে থাকার জন্য সেজে?
চোপাটা চালাচ্ছিস কিসের জন্য? তুই বেরোবি কি আমি জেনে বসে আছি নাকি রে? চোপা চালাচ্ছিস তুই?
নিঘাত তুমি দেখে গেছো আমি সাজছি, তার জন্য সেজে এসে তো অমনি বলে রনকে নিয়ে যাবে। আরে আর রনকে নিয়ে যেতে হবে না, রনকে আমি নিয়ে যাবো।
আমি নিয়ে যাবো রনকে।
তুমি কালকে নিয়ে যাবে, আমি আজকে নিয়ে যাবো।
তুই কালকে নিয়ে যাবি, আমি নিয়ে যাবো আজকে।
আমি নিয়ে যাবো আজকে।
বেশি চোপা চালাস না, ঠিক আছে? ছোট হয়ে বড় বড় আমার সাথে বড় বড় কথা বলবি না একদম। চুপ করে ওখানে বস।
আরে বংশের প্রদীপটা তো আমি দিয়েছি, আমি যেটা বলবো সেটাই হবে।
দিয়েছিস তো, দিয়েছিস তো। তোর বাচ্চা হয়েছে বলে কি আর আমার বাচ্চা হয় না বলে কি আমি কি অপয়া নাকি? আমি কি বলে আমার বাচ্চা হয় না বলে কি তুই এবার যা খুশি তাই করবি নাকি?
আমার বরকে আমি নিয়ে বেরোবো আজকে, রনকে আমি নিয়ে বেরোবো।
আমি নিয়ে বেরোবো।
আমি নিয়ে যেটা বলেছি ফাইনাল, আমি নিয়ে বেরোবো আমার স্বামীকে।
আস্তে কথা বল, আস্তে কথা বল, আমার কান বাজছে।
আরে কি হলো, সকাল সকাল শুরু করলাম সেই
শোনো, তুমি ওকে ছোটকে তুমি কি করবা? ও একটু বেশি বড় বড় কথা বলে জানো তো।
তো তাহলে তোমাদের এই ঝগড়ার কারণে আজকে আমার নয়নমণি মেঘকে আমি বোর্ডিংয়ে দিয়ে এসেছি। তোমাদের এই কারণগুলো তোমাদের
তোমাকে তো বলি ছেলেটাকে বাড়িতে এনে রাখো।
সকাল হলেই তোমরা শুরু করে দাও দুজন।
ওর মনে এত হিংসা হবে কোথা থেকে? ও আমার বাচ্চা হয় না বলে ও এক্ষুনি খোঁটা দিল। সবসময় উঠতে বসতে খোঁটা দেবে কিসের জন্য? ভগবান না হয় তোকে বাচ্চা দিয়েছে রে, অত অহংকার ভালো না, আমার নয় দেয়নি।
আচ্ছা শোনো না, কালকে তুমি যেও তাহলে, আজকে ওকে নিয়ে কালকে তুমি যেও, ঠিক আছে?
তোমার জন্য আজকে ও বেশি লাইন পেয়েছে, বুঝতে পেরেছো তো? তোমার জন্য।
এই শোনো, তাহলে একটা কথা বলি। আরে ওকে নিয়ে যায়, এক কাজ করি, ও তো জামা প্যান্ট কিনবে কিছু, জামা প্যান্টের মধ্যে ঢুকিয়ে দিয়ে আমরা রেস্টুরেন্টের মধ্যে ঢুকে যাবো, ঠিক আছে?
চলো তাহলে, চলো।
চলো ওকে ডেকে নিয়ে দাঁড়াও, দেখে নাও, ডেকে নাও, বলো চলো, বলো দুজনকেই নেবো, বলো বলো, ডাকো ডাকো,
সোমা, সোমা, সোমা কোথায় গেলে?
কি হয়েছে কি? আবার কি হলো?
চলো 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 চলো
না আমি যাব না, আমি যাব না।
চলো দুজনকে নিয়ে যাবে, চলো চলো।
বন্ধু কোথায় যাচ্ছিস?
যাবো একটু শপিং মলে যাবো ভাই।
বাবা সত্যি তোর কপাল এত ভালো বলার বাইরে। দুটো তোর, আমি একটা এখন পর্যন্ত একটা জোগাড় করতে পারলাম না আমি এখন পর্যন্ত। সত্যি ভাই তোর আমি কি বলবো
ভাই এইটাই হলো ট্যালেন্ট, ঠিক আছে? দুটো দুটো মা দুজনকে আমি সামলাচ্ছি ভাই।
সত্যি। ঠিক আছে ভাই, যা আমি আসছি পরে একবার দেখা করবো।
ঠিক আছে ভাই, আমি আশীর্বাদ করি যে তোরা দুটো যেতে লালটুস বউ হয়, ঠিক আছে?
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই।
কি এটা বাবা, কোনো সেন্স নেই। না, আমাদের সামনে যা পারে তাই বলতে পারলে বেঁচে যায়।
ঠিক আছে, বলুক না।
এই রণ কপালটা এত ভালো, একটা না দুটো, আর দুটো বিয়ে করলে, এমন মেয়ে বিয়ে করলো আমার দুটোই পছন্দ। আমি কাকে নেবো? দুটো পুরো নায়িকা একদম। একটা হচ্ছে ঋতুপর্ণার মতন দেখতে, একটা সাবিত্রীর মতন দেখতে। আমি কাকে নেবো?
ঠিক আছে, এর মধ্যে একটা প্ল্যান করতে হবে আমার। এর মধ্যে একটা প্ল্যান করে যে কোনো একটাকে নিতেই হবে আমার। কাকে নেবো, বড়টাকে নেবো না ছোটোটা? আমার নিজে মাথায় কিছু ঢুকছে না। ঠিক আছে, দেখছি আমি। ওই যে কি হয়েছে? আর শোনো না, আর শোনো না, কি হয়েছে বল?
আরে ধ্যাৎ, মাথাটা গরম আছে, ভালো লাগছে।
কেন কেন?
আরে বলো না, রণ গেল শপিং মলে, আমাকে শপিং মলে দিয়ে ওর বউকে, ও ছোট বউকে নিয়ে চলে গেল কোথায় আমাকে একা রেখে।
এত মাথা গরম কেন বৌদি আপনার?
আমার শোনো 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 শোনো, রন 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 তোমার সঙ্গে এরকম করেছে?
আরে শোনো শোনো শোনো, আরে এরকম করতে নেই, আর মাথা গরম হতে পারে, শপিং মলে গেলে কি করা যাবে?
তো আমাদের না আমার বউ ডাক্তার ডাক্তার দেখতে তখন আমি কি করতাম আমি?
এই, সরো তো, রাস্তায় লোক বলতে আমাকে একা ফেলে রেখে, মানে এটা পুরো একেবারে কারসাজি, আমি বলবো এটা রমার কারসাজি।
আর শোনো না।
রমার তো পেটে পেটে শুধু শয়তানি বুদ্ধি, ওই জন্যে পরে আবার যখন বললো তোমাকে কালকে নিয়ে যাব, ও ভাবছে যে ওর স্বামী, মানে ও ভাবে আমার একার স্বামী, আমার একার স্বামী। ওর একটা নেহাত একটা ছেলে হয়েছে, আমার নয় বাচ্চা হয় না, তার জন্য ও আমাকে এই নজরে দেখে। আমি ওর বড়, কখনো আমাকে বড় বলে সম্মানই দেয় না। তার মানে এটা পুরো দুইজনে মিলে প্ল্যান করে এই জিনিসটা করেছে। আসুক আজকে বাড়িতে, প্ল্যান করা আমাকে নিয়ে, আমাকে তো চেনে না, আমার মাথাটা যদি গরম হয়ে যায় রমা, তোকে যে আমি কি করব তুই নিজেও ভাবতে না, এই বাড়ি থেকে আমি তাড়িয়ে ছাড়বো। আর ওই ছেলে আমি নিয়ে নেবো যদি বেশি আমার সাথে তেড়ি বেড়ি করতে চায়। সব সময় রণকে নিজের হাতের মুঠোয় রাখতে চায় না, ওর হাতের মুঠোয় রাখাবো। আসুক বাড়ি, আমি তো সেই অপেক্ষায় বসে আছি, বাড়িতে ঢুকুক আগে, আগে ঢুকুক আগে বাড়ি।
ভালোই খেলাম।
খুব সুন্দর।
আরে দিদি তুমি কোথায় চলে গেছিলে? তোমাকে আমরা পাগলের মতন খুঁজছিলাম।
পুরো এখান থেকে তোরা দুজন প্ল্যান করে আমাকে ডেকে নিয়ে গেছিস বল, পুরো প্ল্যান করে, পুরো প্ল্যান করে এখান থেকে গেছিস।
কি বলছেন এখন? সারা মার্কেটটা তোমাকে খুঁজলাম, তার মধ্যে ফোনটা তো বাড়িতে ফেলে রেখে গেছো। ফোন বেজে বেজে ফোন বেজেই গেল।
ফালতু কথা না কম বল। আমি বাড়িতে এসে ফোনটা দেখলাম, একবারও তোর ফোনের থেকে ফোন আসেনি। ন্যাকামি করছিস নাকি তুই আমার সাথে?
এ বাবা, আমি তাহলে ইস, তোমার নাম্বারটা বান্ধবী নাম্বারটা এক, আমি বান্ধবীকে করে ফেলেছি।
দেখো শোনো,
দেখেছিস পুরো প্ল্যান, পুরো।
দেখো শোনা, রাগ করে না তোমার দুজনকে।
যা এখান থেকে। রাগ মানে আমার গায়ে একদম ছোবে না তুমি।
ও খুব রেগে গেছে তো।
সব সময় তুমি একটা ছোট থেকে তোমার একদম ই করা, না হয় আমার নয় বাচ্চা হয় না। আমার যদি বাচ্চা হতো না তাহলে রণ তোকে থড়ি নিয়ে আসতো রে, তুই এই ঘরে আসতে পারতিস? পারতিস না। নেহাত আমার বাচ্চাটা হয় না বলে তাই তোর কপালটা ভালো যে তুই এই বাড়িতে এসেছিস। আর আমার সাথে তুই চতুরতা খাটাচ্ছিস, তুই আমাকে চিনিস? আমার মাথাটা যদি গরম হয়ে যায় না আমি কি করতে পারি তোর জানা নেই।
আরে শোনো, মাথা গরম করো, শোনো শোনো, কি আজকে রাগ হয়ে গেছে, কি বলো তুমি?
আমসা
ছাড়ো, বাদ দাও তো, ভাল লাগে না রোজ রোজ এই অশান্তি।
ওর আজকে মাথা গরম হয়ে গেছে, কথাই শোনো না মা, জানো? ঠিক আছে চলো।
ও বড় বৌদি, বড় বৌদি,
এই তোর জামা কাপড় মেলা হয়েছে?
হ্যাঁ এই জামা প্যান্ট মেরে আসলাম। তুমি আজকে পুরো ঠিক কথা বলেছো জানো না।
তাই ভালো লেগেছে তো?
হ্যাঁ হ্যাঁ, শোনো, তোমার দাদা বাবু তো তোমার থেকে বেশি ছোট বৌদিকেই ভালোবাসে, তোমাকে তো পাত্তাই দেয় না, সবসময় দেখি ছোট বৌদি ছোট বৌদি করে।
ঠিক বলেছিস, জানিস তো। কি করা যায়, দাঁড়া দেখাবো মজা। করা না ছোট বৌদি, ছোট বৌদি আমাকে তো চেনে না তোর ছোট বৌদি, যে আমি কে। আমার মাথা গরম করে দিলে ওর যে কি হাল করব, আমাকে চেনে না।
তুমি আজকে একদম ঠিক কথাই বলেছো।
হ্যাঁ আমি ওরম ঠিক কথাই বলি। যা যা যা, ঘরটা মুছে আয়, যা ঘর মুছে যায়।
কি হয়েছে রে?
জানো আমি জামা প্যান্ট মেরে আসছিলাম আর বড় বৌদি তোমার নামে কি সব বললো।
হ্যাঁ এই শোন শোন, বস বস, কি বললো রে আমার নামে?
ওই তো বলছে তুমি নাকি দাদাবাবুর টাকা ধ্বংস করো, ওকে নাকি দেও না কি অনেক কিছু বলেছে।
এরকম বললো আমার নামে?
হ্যাঁ এইসব বলছে, সব টাকা তুমিই ধ্বংস করে দাও, ওকে তো দেও না, তাই বলেই যাচ্ছে জানো না।
ওর এত বড় সাহস,
হ্যাঁ জানো না, বলছে অনেক কিছু বলেছে।
সত্যি এত কিছু দেখছি। চল,
শোনো না, তুমি আবার বলো না কিন্তু আমি বলেছি বড় বৌদির সাথে তোমাকে আমি বেশি ভালোবাসি তো তাই বললাম।
কি আছে?
আমি আবার এসবের মধ্যে থাকতে চাই না, আর একটু পরে যাও, আমি আগে চলে যাই তারপরে, ঠিক আছে?
ঠিক আছে যা, তুই বলেছিস খুব ভালো করেছিস।
হ্যাঁ তোমাকে আমি বড় বৌদি থেকে বেশি ভালোবাসি বলেই বললাম।
আমি জানি তো যা হবে তুই আমাকে বলবি, এ মাসে তোকে 500 টাকা এক্সট্রা আমি দেবো, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, আমি গেলাম। হুম।
হ্যাঁ হ্যাঁ যা, আমি একটু পরে যাচ্ছি। ওর ব্যবস্থা আজকে আমি করবোই, আমি আর পাচ্ছি না ওকে নিতে।
আমার নামে বলো, আমি কিচ্ছু বলি না।
তুমি আমার নামে কি বলেছো?
হ্যাঁ আমি কি বলেছি তোর নামে?
কি বলেছো কি আমার নামে তুমি?
তুই আমার নামে বলেছিস, আমি তোর নামে বলতে চাই না। তুই আমার নামে বলিস, তুই আমার নামে বলিস।
তুমি আমার নামে বেশি বেশি বলো কেন? বলো এত কথা তুমি আমার নামে?
তুই তুই আমি বলতে চাই না তোকে, আমি বলতে চাই না।
হ্যাঁ,
আমার সাথে একদম তোর চোপা চালাবি না।
আঙুল তুলে কথা বলে না, আর সব টাকা আমি খরচা করি।
চল। কে বলেছে? কে বলেছে তুই খরচা করিস? আমি বলেছি একবারও?
যে বলুক না কেন, মনে হয় না এটা দিয়ে না তোমার মাথাটা না।
আমি বলেছি? কি তোর এত বড় সাহস!
কি গো, কি ওঠো ওঠো
ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
দেখি ওঠো।
যেটা ছোট বউ, ছোট বউ, যা ছোট বউর সাথে পিরিত কর, যা যা। দিয়েছে না?
পরে পরে দেখছি, আমি পরে দেখছি, চলো
হ্যাঁ, স্বামীকে মেরেছিস, স্বামীকে। দেখ
আসো আসো, দেখি ঘরে আসো।
কোমর গেছে। ও কি ব্যথা বাবা রে।
বাবা কোথায় লেগেছে গো, কোথায় লেগেছে?
বড় বউ, বড় বউ,
কি হয়েছে নাকি? আমাকে এখন ডাকছো কিসের জন্য? যা বলার ওকে বলো না। মেরেছে তো তোমার এই আদরের ছোট বউ।
এই আমি ওকে না তোমাকে মারতে গেছিলাম, তোমাকে।
আরে দাঁড়াও না, তোমাদের এই ঝামেলার জন্য আমি কবে উপরে চলে যাব? আর সবাই বলে আমি গর্বিত, আমি আর খুব কষ্টে আছি তোমাদের দুজনের বিয়ে করে আমি। ও।
আমার কি কোমরে লেগেছে।
ঠিকই আছে, ঠিকই আছে। ওই একজনকে বেশি তুনু তুনু করলে ওরকমই কপালে হয়। একদম ঠিক আছে, উচিত শিক্ষা দিয়েছে। আর তোর কত বড় সাহস, দেখেছিস ভগবান ওপরে আছে, তুই আমাকে মারতে গেছিস না, তোর স্বামীর মাজায় দিয়েছিস না বাড়ি। ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
ও, ওটা কি আমার একার স্বামী? তোমার স্বামী না?
বাবা, যখন কোনো কিছু দরকার হয়, যখন রেস্টুরেন্টে যাস তখন তোর স্বামীকে নিয়ে যাবি, তখন আর আমার কথা একবারও বলিস না।
আরে
আর এখন লেগেছে তাই তোমার স্বামী, আমার একার স্বামী তো না এখন, তাই না?
তোমরা ঝামেলা করো না, আমি এই করতে করতে উপরে চলে যাবো রে বাবা রে।
আচ্ছা চলো চলো, তোমাকে না না চলো, তোমার ডাক্তারকে দেখিয়ে নিয়ে এসে, চলো চলো।
যা যা, যেরকম গায়ে মেরেছিস সেরকম ডাক্তার দেখিয়ে নিয়ে আয়, যা যা। আমি এবার একটুখানি নিরালায় বসি। বাবা রে বাবা, একটা বিদায় হলে বাঁচতাম আমি। উফ, তুই চালিয়ে খেলো।
আরে ভাই, আরে ভাই, কোমরে ব্যথা, সকালবেলা জানিস না দুই বউ কি ঝামেলা।
কি হয়েছে ভাই?
এবার ছোট বউ বড় বড় মারতে গিয়ে আমারে মেরে দিচ্ছে, জানিস না এখানে, জানিস না কি অবস্থা আমার।
তা ওষুধ খাসনি?
আরে ডাক্তারখানে নিয়ে গেছিলো ছোট বউ, কোমরে ব্যথা কমেনি রে ভাই, খুব খুব সমস্যা হইতে আছে ভাই। দুই বউ যা শুরু করে না, কেউ কার সাথে পোষায়, এন্টি, দুজনেই এন্টি, জানিস।
তো আমি সত্যি কথা এই একটা সত্যি আমি কতদিন খেয়াল করে দেখছি তো তোর দুই বউ বিশাল ঝামেলা হচ্ছে, কম বেশি করে তর্কাতর্কি হচ্ছে দেখছি আমি।
আরে কেউ করে সহ্য করতে পারে না, জানিস না।
কোথায় কমে কমে করে
ভাই আমি যে কি জ্বালায় আছি তুই জানিস না, সবাই তো জানে।
আমি আচ্ছা ঠিক আছে, আমি তো শুন না, আমার তো তোর বাড়ির পাশেই থাকি, যাতা করার শোন আমার সঙ্গে। তুই একটা কাজ কর, আমি যে বুদ্ধি দিচ্ছি বুদ্ধিটা শোন, তুই দুটো তো একটাকে ছেড়ে দে,
বল ভাই। ভাই দুজনটা আমি কেউ ছাড়তে পারবো না। আমার কি বলতো, আমার বড়জন একদিকে এইখানে আর ছোটজন এইখানে, জানিস। আর ছোট বউ যেহেতু আমাকে একটা বাচ্চা দিয়েছে, আমার যেহেতু একটা ছেলেও হয়েছে বুঝলি তো, তার জন্য আমি আর কিছু বলতে পারি না। এবার বড় বউটা তো আমি ভালোবেসে বিয়ে করেছি বল, এবার ছোট বউটাও আমি ভালোবেসে এনেছি, বুঝলি ভাই। এবার সবাই জানে আমি খুব ভালো আছি ভাই, আমি ভাই ভালো নেই রে ভাই।
সেটা তো দেখেই বোঝা যাচ্ছে রে, সেটা তোকে দেখেই বোঝা যাচ্ছে। তুই আমার বুদ্ধিটা শোন, তা তুই আমার পরে দায়িত্ব ছেড়ে দে, আমি তোর জন্য ব্যবস্থা করছি, আমি যে কোনো যাতে ভালো হয়।
বল, তুই দায়িত্ব নিতে পারবি ভাই?
নিচ্ছি তো, আমি বললাম তো তোকে আমি।
ঠিক আছে নে দায়িত্ব একটা
ঠিক আছে দেখছি আমি। ঠিক আছে, তুই তোর ওই ভাই আছে, তুই চিন্তা করছিস, তুই এত টেনশন নিবি না ভাই।
ভাই, ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, আমি আসি ভাই।
দেখি দেখি মা ডাক্তারটা ভালো ভালো করে ডাক্তার দেখা হয়।
হ্যাঁ ঠিক আছে ভাই, আমি, হ্যাঁ ভাই আমি আসি।
ঠিক আছে, আবার কালকে দেখা করবো। হ্যাঁ? রণ আমাকে দায়িত্ব দিয়েছে, এইটা সবচেয়ে ভালো দায়িত্ব দিয়েছে। দুটোতেই ভালো লাগে, আমি যে কোনো একটাতে নিতেই হবে, এই দায়িত্ব মাথাটা প্ল্যান বের করতেই হবে আমার। যদি একটাতে নিতে যদি পারি, তাহলে রনর কপালে আছে দুঃখ আছে, কিন্তু মাল আমার একটা দরকারি, দুটোই আমার খুব পছন্দ, কিন্তু কাকে ছেড়ে কাকে নেবো আমি নিজে ভেবে পাচ্ছি না। ছোটোটা না বড়টা, দুটোই ভালো। ঠিক আছে, যাই রাতে একটু রাতে যাই তো শুয়ে শুয়ে চিন্তা করবো কোনটাকে নিতে পারি। যাক ভাই দেখি।
বলো বৌদি।
কে রাহুল? আয় আয় আয়, ভালো আছিস তো?
হ্যাঁ হ্যাঁ, বলছি দাদা না এই বালাগুলো পাঠিয়েছে,
কি বালা পাঠিয়েছে তো দাদা? বস বস।
তোমাকে তোমাকে দেওয়ার জন্য পাঠিয়েছে বালাগুলো, দেখো এই নাও।
বাবা সোনার বালা আমার জন্য পাঠিয়েছে। আমার স্বামীটা আমার খুব ভালোবাসে রে রাহুল।
সত্যি সত্যি ভালোবাসে, সত্যি কথা। রনও কিন্তু তোমার খুব বিশাল ভালোবাসে, ওই বড় বৌদি তো তোমার বড় বৌদি থেকে বিশাল তোমাকে বেশি ভালোবাসে।
তোর দাদা কি বলে রে তোর কাছে?
দাদা তোমার নামে বিশাল বিশাল ভালো ভালো কথা বলে।
কি বলে বল না রে।
বলবো?
হ্যাঁ বল বল।
বৌদি, দাদা বলে কি বৌদি বিশাল ভালোবাসে আমাকে, জানিস না, ছোট বৌদি বিশাল ভালো, বিশাল ভালো আমাকে। আর সেটা কি হয়েছে যে দাদা মাঝে মাঝে রেখেছে?
আর সেসব কথা বাদ দে তোকে। বড়টার নামে কি, বড়টার নামে ভালো বলে না তো?
না না, একদম সত্যি একদম ভালোবাসে না। কেন রে? তোদের সঙ্গে তোদের মধ্যে দুজনের মধ্যে এত কি?
আর বলিস না, জানি না ও সংসারের কথা তোরা তো শুনতে হবে না। আমি তোর দাদাকে বলে দিস বালা দুটো পেয়ে খুব খুশি, ঠিক আছে? বলে দিস।
আচ্ছা হ্যাঁ, চলে যাচ্ছি, হ্যাঁ আসছি।
হ্যাঁ আসিস আবার, যা।
হুম হুম।
এই রাতে কি রান্না হবে কিছু তো বললি না।
কেন ময়দা মাখা আছে, একটু লুচিটা করো।
আমি লুচি করব?
হুম, একটা মেখে
দেখি দেখি, এই দুটো নতুন মনে হচ্ছে, আগে তো কখনো হাতে দেখিনি রে।
সোনার কেমন?
কে দিয়েছে? কে দিয়েছে?
ও বাবা, কে দেবে? আমার কটা স্বামী? আমার তো একমাত্র স্বামী।
তোকে একাকেই দুটো দিয়েছে?
হ্যাঁ রাহুলকে দিয়ে পাঠিয়েছে। আরে তোমার থেকে, হ্যাঁ এই দুটোই দিতে এসেছিল।
ওই যে রাহুল ঢুকলো এই দুটো দিতে।
তোমার থেকে আমাকে বেশি ভালোবাসে। ফোন পেলে তো আমাকে বেশি ভালোবাসে তোমার থেকে। দুটো সোনার বালা, উফ
আসুক বাড়িতে, জিজ্ঞেস করব আমি, আসুক বাড়িতে।
আমি তো খুব খুশি হয়েছি। ভাল লাগছে না? যাও আবার দেখে আবার রাগের চোটে আবার লুচিগুলো বেশি পুড়িয়ে ফেলো না রাগে রাগে।
তখন একটু কমে গেছে আমার। সোমা, সোমা কোথায় গেলে?
শোনো, তোমার সাথে আমার একটা কথা আছে, আবার ঘরের মধ্যে না চলে আসে ও। আচ্ছা, তোমার যদি আমাকে ভালোই না লাগে তাহলে তুমি আমাকে বাপের বাড়িটা দিয়ে আসো না, সেটা তো দিয়ে আসো না, কেন দিয়ে আসো না বলো তো?
আরে বাবা, তোমাদের দুজনকে আমি ভালোবাসি, খুব ভালোবাসি, জানো না তুমি।
না, তুমি যদি আমাকে ভালোবাসতে তাহলে এই জায়গাটাই প্রমাণ হয়ে যেত। রাহুল এসেছিল, রাহুল এসে রমাকে এখানে বসে দুটো বালা, মোটা মোটা দুটো বালা ওকে দিয়ে গেছে। তুমি আমাকে তো জন্য একটা বালা নিয়ে আসতে পারতে।
আরে পাগল না, আমি রাহুলকে বলেছি যে দুই বউকে দুটো দিবি, একটা বড় বউটা দিবি, একটা ছোট বউ দিবি। তা রাহুল কি দুটোই ছোট বউ দিয়ে দিয়েছে?
হ্যাঁ, ও তো দুই হাতে দুটো পরে রয়েছে।
আরে বাবা, আমি তো বললাম দুই বউকে দুটো দিবি,
তুমি ওই বালা আমাদের দুজনের জন্য এনেছো?
দুজনের জন্য দুটো এনেছি।
তাহলে ওর হাতে দুটো, ওকে ডাক দাও, আমি ডাকছি, দাঁড়াও
ও আমার ছোট বউটা না এত স্বাদ।
ডাকছি। রমা, রমা এদিকে আয়, শোন।
এদিকে আয়। তোর আনন্দে আটখানা আমাকে এরকম নেচে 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 দেখাচ্ছে, এত বড় হিংসুটে।
কি হচ্ছে?
আরে শোনো না, তোমাদের দুজনকে আমি ভালোবাসি, তোমরা দুজনই আমার নয়নমণি, কিন্তু তুমি বালা দুটো বালা না, একটা বড় বলছে পাঠিয়েছি, একটা তোমার জন্য পাঠিয়েছি, ঠিক আছে?
ওর সামনে এই দাঁড়াও, আমার কথাটা শেষ করতে দাও।
দে দে খুলে দে। দাঁড়াবে কি, দাঁড়াবে কি?
আরে ওর সামনে কেন ভয় পাচ্ছ তুমি? আমি তো আছি তো। তুমি দুটো বেলা রাহুলকে দিয়ে আমাকে পাঠাওনি?
আরে না বাবা, তোমার দুই বড় দুটো পাঠিয়েছি। তারপর
আর রাহুলকে বলোনি তুমি যে ওর থেকে বেশি আমাকে বেশি ভালোবাসো, আমি বেশি সুন্দর, আমার জন্য দুটো বেলা আমার জন্য পাঠিয়েছো?
আরে তুমি একটা বালা দিয়ে দাও, তোমরা দুজনই আমার নয়নমণি, ঠিক আছে?
দে আগে দে, আগে দে। তোর একা সবকিছু, তোর একা না? হ্যাঁ, সবকিছু নিজে নিতে চাও। আমার একটা আর তোর একটা, অমনি একা নিয়ে হ্যাঁ দেখাচ্ছে দুটো হাত দিয়ে, লজ্জা করে না? তোর একার স্বামী না? হ্যাঁ, তুই একটা ছেলে দিয়েছিস।
ঠিক আছে বড় বউ, চিন্তা না, তোমরা দুজন শান্ত হও তো।
হ্যাঁ,
তাহলে তোমার বন্ধু এটা কেন বললো বলো আমাকে? কিসের জন্য রাহুল বললো কথাগুলো?
ও একাই দুই একটা করে করে নাচছে।
দেখ
ফোন করো, ফোন বের করো, ফোন করো, রাহুলকে
হুম
ও
ফোন করো, এক্ষুনি আমার বাড়িতে ডাকো, এক্ষুনি ডাকবে কিন্তু তুমি।
হুম
আরে না, আমাদের সংসারের ব্যাপার ডাকতে হবে না, ছাড়ো।
তুমি রাহুলকে ডাকো, ডাকো।
আর
হেব্বি ক্যাচড়া মহিলা। আমি অশান্তি করি না, অশান্তি পাকায় ও, অশান্তি ও পাকায় সব কিছুতে।
শোনো, তোমাদের দুজনকেই ভালোবাসি, তোমাদের দুজনকেই ভালোবাসি কিনা কি বলো?
হিংসুটার বাসা, আমাকে কিছু দিলে ও চক্ষু চড়ক গাছ হয়ে যায়, আমি জানি না তা।
যা এই নিয়ে বাইরের লোক ডেকে কি বলতো সংসারের কথা বলতে নেই, ঠিক আছে? যাও, তোমাদের দুজনকেই ভালোবাসি, তোমরা দুজনেই আমার।
আমাকে ঘোড়ার ডিম ভালোবাসো, ওকেই তুমি বেশি ভালোবাসো এখন, জানি আমি।
ও দুটো বালা তোকে দিলে মানে তোকে হেব্বি ভালোবাসতো।
হ্যাঁ ভালো লাগতো।
হিংসুটে কিরকম দেখো, হিংসুটে।
ঠিক আছে বড় যা ঝামেলা করো না, তোমরা দুজনেই বড়।
হুম। হ্যাঁ বলো, কি হয়েছে?
আরে শোনো, এখানে বসো, তোমার সাথে কথা আছে।
কি কথা বলো?
আরে এই রাহুল না, জানো তো তোমাদের দুই বোনের ভিতরে একটা অশান্তি বাঁধাচ্ছে, তুমি জানো না।
আমিও এটাই ভাবছি, অনেকদিন ধরে বলবো বলবো ভাবছি, কিন্তু এটা তুমি বলে ফেললে কথাটা। আমি অনেকদিন ধরে ভাবছি এই কথাটা বলবো।
তো আমাদের সংসারে ঝামেলা বাঁকাটা ই করছে,
মানে আমার যখনই সেই দিনকে বালা দুটো দেওয়ার পরে ও আমাকে বলছে তুমি এই কথা বলনি আমার নামে, তার মানে কি ও এসে আমার কাছে একরকম ওর নামে নিন্দা করে, ঠিক আছে, রমার নামে, আর রমার কাছে গিয়ে আবার আমার নামে নিন্দা করে। তার চেয়ে কি চাও যে আমাদের দুই বউয়ের মধ্যে যেন অশান্তিটা মানে বেশি হয়।
ওর একটা কুমতলব আছে তোমাদের দুজনের প্রতি, ঠিক আছে? ওকে বেশি পাত্তা পাত্তা ই করো না, আসলে পাত্তা পাত্তা দেবো না, ঠিক আছে?
আমি পাত্তা দিই না, পাত্তা দেয় তোমার ছোট বউ।
ছোট বউকে বলে দেবো,
হ্যাঁ, তোমার ছোট বউ আসলে পরে একেবারে রাহুল আয় বস চা খাবি, একেবারে মানে গায়ে ঢলে পড়ে। আমি ওরকম পাত্তা দিই না ওই সমস্ত।
ঠিক আছে?
হুম,
একদম কোনো পাত্তা দেবো না কেউ, ছোট বউকে বলে দিও তুমি।
ঠিক আছে।
বড় বউ বলো বলো।
এই শুনছো, চলো উপরে চলো, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, চলো শোবে চলো।
সবসময় অধিকার ফলাতে আসবে, সবসময় অধিকার ফলাতে আসবে।
আরে অধিকারের কি আছে, আজকে 6 দিন ধরে তো নিচে শুচ্ছে, আজকে তো উপরে শোবে আবার, চলো উপরে শোবে।
তাহলে এক কাজ করো না, আজকে আমরা তিনজনই এক জায়গায় শুই।
এই আমি তোমাদের দুজনের মানুষ কাছে আমি শুতে পারবো না, চলো তুমি উপরে আমার কাছেই শোবে, চলো।
কেন আজকে সুখ না এখানে?
না ও আমার কাছে শোবে আজকে,
কেন এখানেই শোবে?
আরে এক জায়গায় শুই তিনজন আজকে, অসুবিধা কি?
ও আমার কাছে শোবে, উপরে যাবে
ও
আজকে এখানেই সুখ না, এখানেই শোবে।
না, উপরে যাবে বললাম তো আমি।
বেশি একেবারে সবসময় এখানে তর্ক করতে থাকে।
ওকে বেশি আমি ভালোবাসি, ও আমার সঙ্গে উপরে শোবে।
না আমি বুঝি আর ভালোবাসি না, তুই একাই ভালোবাসিস।
হ্যাঁ ও আমার সঙ্গে আজকে উপরেই শোবে।
হ্যাঁ এখানে শোবে।
আরে বাবা,
এই কি হলো ছোট, কি হলো? সে কি তুমি একটা গাড়ি ডাকো, অ্যাম্বুলেন্স ডাকো, অ্যাম্বুলেন্স ডাকো।
আমি অ্যাম্বুলেন্স ডেকে নিয়ে আসি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ অ্যাম্বুলেন্স ডাকো। এই ছোট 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 ছোট, এই ছোট, জল দি, জল দি, জল দি, জলের ছিটা দি। কি বলছি, সারা রাত তো হসপিটালেই ছিলে জানি তো, যাও, ও তো হসপিটালে, ওর ছুটি হবে তো কালকে, যাবে না ওকে হসপিটালে আনতে?
বড় বউ শোনো, আমি না ভাবতে পারিনি তুমি যে ওকে একটা কিডনি দেওয়া, ঠিক আছে?
যাও ওকে হসপিটাল থেকে নিয়ে আসো। আরে বাবা দেবো না কেন, ও তো আমার ছোট বোনের মতন, আমরা ঝগড়া করি অশান্তি করি, আরে একই জায়গায় রয়েছি, আমাদের দুই বউয়ের তো একই স্বামী না, তো আমরা দুই বোনের মতন এখানে থাকি। অশান্তি তো দেখো নিজের মায়ের পেটের বোনের সাথেও অশান্তি হয়, তো অশান্তি তো হতেই থাকবে, তার মধ্যেও ভালোবাসাটা থাকবে, তার জন্য কি আমি দেবো না? ও বেচারি যদি অসুবিধা হয়ে যায়, আমার একটা কিডনি দিয়ে ও বেঁচে গেছে, আমরা দুইজন একটা কিডনি আমার আর থাকবে, ওর একটা কিডনি, দুই বউ দুই বউয়ের দুটো কিডনি নিয়ে আমরা বেঁচে থাকবো, একই সাথে সংসার করব।
বড় বউ সত্যি তুমি তোমার বড় বউ তুমি সত্যি ভালো বড় বউ, কি বলতো তুমি ওকে বাঁচিয়েছো, তুমি ওকে।
যাও যাও তুমি যাও, ও ছুটি দেবে, আসো যাও।
বড় বউ, তোমার তো শরীরটা ভালো না, তুমি শো, আমি ওকে গিয়ে নিয়ে আসি, ঠিক আছে? তুমি একটু রেস্ট নাও, ঠিক আছে? তুমি শুয়ে পড়ো এখানে,
ঠিক আছে আমি শুচ্ছি, তুমি যাও, আমি শুয়ে পড়বো।
তাহলে আমি আসছি, ওকে আনতে যাচ্ছি।
হ্যাঁ যাও ওকে নিয়ে আসো যাও।
হ্যাঁ
ভালো আছি, তুমি কেমন আছো? আমি তো কখনো ভাবতে পারিনি দিদি যে তুমি আমার জন্য একটা কিডনি দিয়ে দেবে।
আমিও ভালো আছি। কেনই দেবো না বলতো, তুই তো আমার ছোট বোন রে। আমাদের স্বামী কটা, তাহলে আমাদের দুজনার একটা স্বামী, আমাদের সন্তান কটা, তাহলে আমাদের একটা ছেলের আমরা দুটো মা, তাহলে আমরা দুই বোন, তাহলে আমিও একটা কিডনি নিয়ে বাঁচি, তুইও একটা কিডনি নিয়ে বাঁচ, দুজনার সমান সমান হয়ে গেল।
একটা, দুজনের একটা স্বামী, একটাই তো ছেলে আমাদের দুজনের।
তাহলে কেন দেবো না? তুই তো আমার ছোট বোনের মতন রে। যা হয়েছে হয়েছে, ও এক জায়গায় থাকতে গেলে অশান্তি ঝগড়া নিজের মায়ের পেটের বোনের সাথে হচ্ছে, মা মেয়ের মধ্যে হচ্ছে, তো এখানে কেন অশান্তি হবে না বল? সেসব মনে রাখলে কি আর চলবে? চলবে না। যখনই শুনলাম তুই একটা কিডনি তোর নেই, বাঁচার আশা নেই, তখন আমি গিয়ে আমি রনকে বলেছি আর ডাক্তার যে আমি দেবো একটা কিডনি।
ওরও একটা কিডনি নিয়েও বেঁচে থাকবে, আমিও একটা কিডনি নিয়ে আমি বেঁচে থাকবো।
আমাকে রণ সব হসপিটালে বলেছে দিদি, আমি কখনো ভাবতে পারিনি যে দিদি তুমি, আমি আর তোমার সঙ্গে অশান্তি করবো না।
বলেছে। ঠিক আছে, ঠিক আছে।
আমরা আমাদের একটা সন্তান, আমরা দুটো মা আর আমরা দুটো বউ, আমরা মিলেমিশে থাকবো।
হ্যাঁ, আর হোস্টেল থেকে আমরা হ্যাঁ মেঘকে বলবো নিয়ে আসতে।
ছেলেকে নিয়ে আসবো, নিয়ে আসতে, আমরা আর কোনোদিন অশান্তি করবো না, দুজনে হ্যাঁ মানুষ করব একদম।
হ্যাঁ, দুজনে মিলে আমরা একটা ছেলেকে মানুষ করব, ঠিক আছে? যা তুই শো, আমি একটু আসছি।
তো ঠিক আছে।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা আমার ভিডিও তো দেখছেনই, আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর সবাই ভালো থাকবেন। নমস্কার।